হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। এই তো দেখুন, আমি আজকে হঠাৎ করে চলে গেলাম আমাদের মাঠে, অর্থাৎ বিলে বিলে গেলাম রসুন লাগানোর জন্য। দেখুন কিভাবে রসুন লাগাইতে হয় সে প্রসেসটা আজকে পুরোটা আপনাদেরকে দেখাবো। আমার ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, করে আমার পাশে থাকবেন। এ তো দেখুন, রসুন লাগানোর আগে এভাবে করে একটা বেড তৈরি করার পরে এ তো আঁকা টানতে হয়। দেখুন যেভাবে আঁকা টানা হচ্ছে, এভাবে করে আঁকা টানতে হয়। আমরা আঁকা টানা বলি, এখন আপনারা কে কী বলেন অবশ্যই জানাবেন। এ তো দেখুন রসুন আঁকা টানা হয়ে গেলে এই রসুনগুলো আমরা কীভাবে লাগাবো সেটা আপনাদের দেখাবো। এই তো দেখুন আঁকা টানা শেষ। এখন আমি সুন্দর করে এই রসুনগুলো সে আঁকার ভেতরে ভেতরে দিয়ে দেব। এই তো দেখুন এভাবে করে রসুনগুলো, এই তো এভাবে রসুনগুলো দিতে হয়। আপনার এলাকাতে কিভাবে রসুন লাগান, আমাদের পদ্ধতি আপনাদের পদ্ধতি এক কিনা অবশ্যই লাইক, অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমাদের এদিকে আগে বেডটা ধরার পরে এভাবে আঁকা টানতে হয়, টানার পরে ওইভাবে দেখুন রসুনগুলো লাগিয়ে তারপরে রসুন প্রতিটা থাকে থাকে দেওয়ার পরে মাটি নামিয়ে দিতে হয়। হাত দিয়ে মাটি সুন্দর করে নামিয়ে দিলে আপনার রসুনগুলো ঢেকে যাবে। কারণ রসুন যদি বের হয়ে থাকে তাহলে আপনার সমস্যা হবে, রোদের তাপে রসুনগুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, গাছ বের হবে না। সেজন্য রসুনগুলো এভাবে লাগানোর পরে তা মাটি দিয়ে ঢেকে দেওয়া হবে। যে আঁকা টানা হচ্ছে, আঁকার উপরে যে মাটিগুলো থাকবে সে মাটিগুলো নিচে নামিয়ে দেবো। এই তো দেখুন আমি মাটিগুলো নামিয়ে দিচ্ছি। এভাবে করে মাটিগুলো নামিয়ে দিতে হয়, দিয়ে রসুনগুলো ঢেকে দিতে হয়। তো আজকে হঠাৎ করে আমি রসুন লাগাইতে গেছিলাম, সেভাবে কাজকাম করা পড়ে না। অনেক দিন পর, অনেক দিন বলতে গেলে কয়েক বছর পর এভাবে করে রসুন লাগাইতে গেছিলাম। নিজের কাজ নিজে করলে তো কোনো সমস্যা নাই, বাট করা হয় না। তো আজকে আব্বু ডাকছিল তাই রসুন লাগাইতে গেছিলাম। এই তো দেখুন রসুন। তো এভাবে করে আমাদের এলাকাতে রসুন লাগানো হয়। আমাদের রসুন লাগানোর পদ্ধতি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আমি হাঁটু ওইভাবে করে বসতে পারি না, সেজন্য খুব কষ্ট হয়। ওই জন্য দেখতে পাচ্ছেন আমি ওইভাবে থেকে এখন সুন্দর করে মাটি দিয়ে বসে পড়েছি। কিছু করার নাই, কাজ করে অভ্যাস নাই, সেজন্য খুব কষ্ট হচ্ছিল। পরে একদম সুন্দরভাবে ভদ্রলোকের মতো ভদ্রভাবে বসে বসে পড়লাম। বসে রসুন লাগাইতে লাগছিলাম, যেহেতু লাগাইতে হবে, লাগাবো বলে আসছিলাম, কাজ করবো বলে আসছি, কিন্তু আমি পা মানে সুন্দর করে দাবে না বসলে বসতে পারি না, ভদ্র হয়ে না বসলে, সেভাবে বসলে আমার পায়ে অনেক লাগে। সেই জন্য মাটিতেই বসে পড়লাম। দেখুন কীভাবে রসুন লাগাচ্ছে আর কীভাবে রসুনগুলো আমি ঢেকে দিচ্ছি। তো আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন আপনাদের এই এলাকাতে এভাবে রসুন লাগায় না অন্যভাবে রসুন লাগায়। আমাদের এই এলাকাতে আরেকটাভাবে রসুন লাগায়, সেটা হচ্ছে আপনার মানে কাদা করে পুরো জমিতে পানি দেওয়ার পর, মানে যেই ধান লাগানোর আগে যেভাবে পানি দিয়ে জাবাড় করে, সেই জাবাড় করার মতো কাদা করে ফেলে। বাট অত পানি থাকে না, পানি কম থাকে। কাদা করার পর রসুনগুলো সুন্দর করে উপরে পুঁতে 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 দিতে হয়। এই দুইভাবেই সিস্টেমে আমাদের এই এলাকাতে রসুন লাগায়। তো আজকে বহু বছর পর, কয়েক বছর পর রসুন লাগাইতে গেছিলাম। ও আল্লাহ আল্লাহ। দেখুন আমার ভিডিও যদি আপনাদের অবশ্যই ভালো লাগে একটু কমেন্টস করে জানাবেন, কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই জানাবেন। আর আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা, প্লিজ। দেখুন রসুন লাগানো আমার প্রায় শেষের দিকে, বাট আমি আপনাদেরকে আর একটু কাছ থেকে একদম আমি ভিডিওটা দেখাবো যে রসুনটা কীভাবে করে আমি লাগাইলাম। এই তো দেখুন কাছ থেকে দেখাচ্ছে, এই তো এভাবে করে রসুন করে নিয়ে এই তো এভাবে করে দিয়ে দিচ্ছিলাম। দেখুন এইভাবে আমার জমির মাটিগুলো অনেক একটু ভেজা ভেজা ছিল, সেজন্য মাটিগুলো একদম সুন্দর হয় নাই, ঢেল ঢেল আছে। এই তো দেখুন এইভাবে করে মাটি নামিয়ে দিতে হয়। দেখুন এই তো রসুনগুলো সব ঢেকে দিলাম। দেখুন এইটা হচ্ছে আমার রসুনের ক্ষেত। এই পাশে পেঁয়াজ আছে, এই পাশে পেঁয়াজ লাগানো আছে, আর এই পাশে রসুন লাগানো হচ্ছে। আচ্ছা বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ভিডিওর সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।